তরুণের স্বপ্নে জালিয়াতির ভাইরাস। উত্তর দিনাজপুরের চোপড়ায় কি হয়ে উঠছে বাংলার মিনি জামতারা?
सर, आपको ये कॉल आपके कार्ड से संबंधित किया जा रहा है। आपके खाते को 50,000 की लॉटरी लगी है।
এই প্রশ্নগুলো উঠছে কারণ ঝাড়খণ্ডের জামতারার প্রতারক গ্যাং যেমন ফোন করে অ্যাকাউন্টের তথ্য হাতিয়ে মানুষকে প্রতারণা করে, তেমনি কলকাতা পুলিশ সূত্রে দাবি, ট্যাব জালিয়াতি তদন্তে দেখা যাচ্ছে বেশিরভাগ টাকাই গেছে উত্তর দিনাজপুরের চোপড়া, ইসলামপুর এবং বিহারের কিষানগঞ্জের লোকেদের অ্যাকাউন্টে। কলকাতা পুলিশের দায়ের করা মামলায় চোপড়া থেকে দুজনকে গ্রেফতার করা হয়েছে, আর জেলা পুলিশের মামলায় চোপড়া ও আশপাশের এলাকা থেকে গ্রেফতার হয়েছেন ছজন।
এখনো পর্যন্ত আমাদের কাছে যে সর্বশেষ তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী 93টা কেস রাজ্য জুড়ে হয়েছে। এখনো পর্যন্ত 11 জনকে গ্রেফতার করা সম্ভব হয়েছে এবং যে এফআইআরগুলো হয়েছে তার সূত্রে আমরা জানতে পেরেছি 1911 জন পড়ুয়া প্রতারিত হয়েছেন। 16 লক্ষের মধ্যে 1911 শতাংশটা হিসেবটা দাঁড়াচ্ছে 0.1-এর সামান্য বেশি। একটা আন্তর্রাজ্য অসাধু চক্র এর পিছনে কাজ করার একটা প্রবল সম্ভাবনা ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি। এরা জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে এবং তাদের কাছে নথিপত্রে সে প্রমাণও আমরা পেয়েছি। মহারাষ্ট্র, রাজস্থান, ঝাড়খণ্ড এই তিনটে রাজ্যের কথা আমরা পেয়েছি, যেখানে এই ডিবিটি স্কিম, যেটাকে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার স্কিম বলা হয়, সরকারি সুবিধা সরাসরি উপভোক্তাদের কাছে পৌঁছে দেয়া, সেই ধরনের যে প্রকল্প, সেই প্রকল্পগুলি থেকে অর্থ এইভাবে সাইবার ফ্রডের মাধ্যমে তারা আত্মসাৎ করেছে।
আমার তো মনে হচ্ছে এটা এক ধরনের রাজ্যের বাইরে যে ধরনের জামতারা গ্যাং, তাদের হাত থাকতে পারে, সেটা উড়িয়ে দেওয়া যায় না।
গত কয়েকদিনে কলকাতা থেকে জেলায় জেলায় সামনে এসেছে রাজ্য সরকারের দেওয়া ট্যাবের টাকা জালিয়াতির অভিযোগ। যেমন কোচবিহারের রামগোপাল লাখোটিয়া হাই স্কুলের 50 জনের বেশি ছাত্রছাত্রীর ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে চলে গেছে বলে অভিযোগ।
কিছু স্টুডেন্টের টাকা পায়নি, অন্য অ্যাকাউন্টে চলে গেছে। এখন আমরা তো ঠিকঠাক যখন কম্পিউটারে মিল করে আমরা অ্যাকুরেট অ্যাকাউন্ট মিলিয়ে দিয়েছি, এখন কোন পর্যায়ে গিয়ে ঘটেছে সেই জায়গাটা তো আমরা খুঁজে পাচ্ছি না। এটা তো তদন্তের বিষয়, এটা ডিপার্টমেন্ট তদন্ত করছে এবং সমস্ত ছাত্রই এই টাকাটা পাবে, ডিপার্টমেন্ট থেকে টাকাটা দেবে, বেনিফিশিয়ারি ডিপ্রাইভড হবে না।
জেলা শিক্ষা দপ্তর সূত্রে দাবি, পুরো জেলায় 80 জনেরও বেশি পড়ুয়ার টাকা অন্য অ্যাকাউন্টে চলে গেছে। একই অভিযোগ নদিয়াতেও, বসরখোলা হাই স্কুলের 20 জন পড়ুয়ার টাকা অন্য অ্যাকাউন্টে চলে গেছে বলে অভিযোগ। গুরুত্বপূর্ণ বিষয় হল, চোপড়া থেকে বিহারের দূরত্ব প্রায় 30 কিলোমিটার আর ঝাড়খণ্ডের দূরত্ব প্রায় 550 কিলোমিটার। ইসলামপুর থেকে বিহারের দূরত্ব মাত্র 5 কিলোমিটার। বুধবার উত্তর দিনাজপুরে চোপড়া থেকে দুজনকে গ্রেফতার করা হয়। ধৃতদের জেরা করে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। কলকাতা পুলিশ সূত্রে দাবি, দুজনকে বলা হয়েছিল অ্যাকাউন্টে 10,000 টাকা রাখতে দিলে 300 টাকা কমিশন দেওয়া হবে। অর্থাৎ কারচুপি করে রাজ্য সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা হাতাতে ভাড়া নেওয়া হয়েছিল ব্যক্তিগত অ্যাকাউন্ট। সূত্রের দাবি, 300 থেকে 5,000 টাকা পর্যন্ত কমিশন দেওয়া হয়েছে।
অ্যাকাউন্ট ভাড়া করার জন্য বিভিন্ন এলাকায় মিডলম্যান পাঠানো হয়েছিল, আর এদের টার্গেট ছিল মূলত বয়স্ক মহিলারা। লালবাজার সূত্রে খবর, ট্যাব জালিয়াতির জন্য যে আইপি অ্যাড্রেস ব্যবহার করা হয়েছে তার অধিকাংশই উত্তরবঙ্গের। সম্ভবত এই প্রতারণা চক্রের এপিসেন্টার উত্তর দিনাজপুরের চোপড়া।
নাম্বার অফ ভিকটিম যেটা এখন পর্যন্ত যে রিপোর্ট পাচ্ছি যেটা, তাতে 1911। আমার মধ্যে this number is also vague, is not correct exactly, মনে হচ্ছে আমার তার থেকে অনেক বেশি, মানে হাজার ফাজারের মানে 8-10 হাজার ছাপিয়ে গেছে। এগুলো কিন্তু ওরমভাবে একটা সিট করলে হবে না, একদম টিম অফ একটা পার্টিকুলার টিম থাকবে, এই টিমটাই কাজ করবে। এবং কলকাতা পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ দুটো একত্রিত হয়ে, এবং এক্সপার্ট যারা থাকবে তার মধ্যে সাইবার ক্রাইম বিশেষজ্ঞরাও থাকবে, এইরকম একটা 8-10 জনের একটা টিম করে তাদের উপর সব এফআইআরগুলোকে ক্লাব করে যদি এইটাকে গ্যাংটাকে আনাত করার চেষ্টা করে।
ট্যাব জালিয়াতি তদন্ত যত এগোচ্ছে ততই নতুন নতুন বিস্ফোরক তথ্য উঠে আসছে। ময়ূখ ঠাকুর চক্রবর্তী, সুদীপ চক্রবর্তী ও শুভেন্দু ভট্টাচার্যের রিপোর্ট, ABP আনন্দ।